এই এত রাতে কাউকে ডাকি না আমি, তোমার সময় সময়ের চেয়ে দামি। আমি ধূলিকণা বৃষ্টিতে ভিজে ভিজে, শরতের মেঘে কালো রং মরি খুঁজে।
এটা তো গানও হয়েছে।
ইমন চৌধুরী, এখন যিনি বেঙ্গল সিম্ফনির স্বত্বাধিকারী, উনি গানটা করিয়েছিলেন পাওয়ার ভয়েস সজলকে দিয়ে, পরে উনি নিজে গানটা কাভার করেছেন।
আপনার একটা কাব্যগ্রন্থের নামই আছে এক রাত্রির কবিতা। সেটা কি এক রাত্রে পড়তে হবে?
এক রাতে আমি একটা পাণ্ডুলিপি শেষ করেছিলাম।
কবিতা জিনিসটা আসলে কি?
কবিতা জিনিসটা জীবনের মতন, কবিতা জিনিসটা মরণের মতন। অনেক নিমীলিত, অসাধারণ, অভূতপূর্ব সুন্দর মানুষ থাকে আমাদের সংসারে, যারা তাদের সমস্ত জীবন দিয়ে নিমীলিতভাবে ফুল ফোটাতে থাকেন।
কবিতা পড়তে আপনি সুইডেন চলে গেলেন।
এটা খুবই অসাধারণ একটা অনুভূতি ছিল। ওরা খুবই আড্ডা প্রিয় জাতি, ওদের মধ্যে এত প্যাচগোছ নাই।
কবিতা লেখা এবং চলচ্চিত্র শিক্ষকতা, এই দুইটার মধ্যে কি কোনো সংযোগ বা বিরোধ আছে কি?
কবিতার সঙ্গে চলচ্চিত্রের কোনো বিরোধ নেই, বরং অনেক অংশে সংযোগ রয়েছে। ওরা ভাবে আমি বিশেষ, বিশেষায়িত বেবি। মা কাঁদে, আমি হাসি। বাবা ছাদে গাছে পানি দেয়, পানি দেয় চোখে। মা ভেবেছিল আত্মহত্যা করবে, বাবা নতুন বিবাহ। এই এত রাতে কাউকে ডাকি না আমি, তোমার সময় সময়ের চেয়ে দামি। আমি ধূলিকণা বৃষ্টিতে ভিজে ভিজে, শরতের মেঘে কালো রং মরি খুঁজে। এই এত রাতে সংসারে নেভে আলো, আলো না বরং অন্ধকারে তো ভালো। কেউ কারো মুখ দেখে না রাত্রি ছাড়া, ল্যাম্পপোস্টের ক্লান্তিটা দিশেহারা, আর ফুটপথে এলোমেলো পথচারী, পা দুটো পাথর কাতরায় মহামারী। বেঁধেছ পরাণে বিরামবিহীন জ্বর, এই এত রাতে সবচেয়ে ভালো ঘর দরজাবিহীন, ঠিকানা বদলে নিও। আমি নই কালো বিড়ালের মিউ মিউ, জব্দ করেছ পিঁপড়ের ঘর বাড়ি, মৃত্যু আহত হাইকোর্টে রুল জারি। শেষ রাতে শেষ সিগারেটে আহা মধু, জানাচ্ছি আমি শিখিয়েছ তুমি জাদু। সোনার কাঠিতে কলঙ্ক রূপা মল, মনের ঘুঙুরে কাতরায় তোকে বল, কোন নামে এই এত রাতে ডাকি আমি, তোমার সময় সময়ের চেয়ে দামি।
আমি তো ভালো আছি, কবিতা শুনলাম, কফি খাচ্ছি, সুন্দর একটা মুহূর্তের প্রত্যাশা করছি এবং আপনাদের সবাইকে আমার সঙ্গে মুহূর্তটা ভাগ করার আমন্ত্রণ জানাচ্ছি। শুধু দর্শক, আমরা আজকে bengal books present tbs LitTalk যাকে পেয়েছি তার কবিতাই শুনছিলাম। আসুন এবার কবিতার সঙ্গে তো পরিচয় হলো, কবির সঙ্গে পরিচয় করিয়ে দিই। কবি সাকিরা পারভীন, কেমন আছেন?
জি, ভালো আছে।
আচ্ছা, শুরুটা অমিলের স্বপ্নযাত্রা, আমার জানা মতে আপনার প্রথম কাব্যগ্রন্থ। তো কবিতা তো আমরা জানি যে এটা মিলের ব্যাপার, কিন্তু আপনার প্রথম বইয়ের নামই অমিলের স্বপ্নযাত্রা, এবং সেই অমিলের স্বপ্নযাত্রার জন্য আপনি এটা পুরস্কারও পেয়েছেন। তো এই বইটার দিয়েই শুরু করি যে এটা কবে হলো, কিভাবে হলো, কেন হলো।
তখন তো বিশ্ববিদ্যালয়ে পড়ি, তো আজকের কাগজ একটি পত্রিকা ছিল, তারা একটি সাহিত্য প্রতিযোগিতা আয়োজন করতো, এখনো করছেন তারা। তো সেটা ছিল যে অপ্রকাশিত যেসব কবি বা লেখক আছেন তাদের পাণ্ডুলিপি নিয়ে। তো সেরকম বন্ধুদের চাপাচাপিতে এরকম পাণ্ডুলিপি তৈরি করা হলো। আমার তৎকালীন প্রেমিক সেই পাণ্ডুলিপি রেডি করে দিয়েছিলেন কম্পোজ করে। তো যাই হোক, পরে সেটা জমা দেওয়া হলো, কিন্তু সেটা যে পুরস্কার হবে বা ওদের নিয়ম অনুযায়ী সেটা পুরস্কৃত হলে সেটার অর্থমূল্য ছিল 25,000 টাকা, এবং সেটা বই করে দেয়া, বই পাবলিশ করে দেয়া পরের বছর। তো সেটা এই প্রসেসের মাধ্যমেই হয়েছিল, যেটা আমার আসলে কোনো ধারণার ভেতরে ছিল না যে এরকম করে কোনো বই হতে পারে বা আমি কবি হয়ে উঠবো বা পুরস্কার পাবো বা এসব আমার মাথায় সত্যি ছিল না, বাট it happens.
দর্শক, আপনাদেরকে একটু ফুটনোটের মতো জানিয়ে রাখি যে সেই সময় আজকের কাগজ, যেটা কাগজ সাহিত্য পুরস্কার ছিল, তরুণ কবিদের পাণ্ডুলিপি তারা নিতেন, কবি লেখকদের, সেইটা বর্তমানে চালু আছে, নামটা একটু বদল হয়েছে, বর্তমানে এইটাই জেমকন সাহিত্য পুরস্কার নামে প্রচলিত আছে। তো সাকিরা, এই যে আপনার সঙ্গে আলোচনার শুরুতে আমরা একটা কবিতা শুনলাম এই এত রাতে, এটা তো গানও হয়েছে যদ্দূর জানি, কে করেছে, এবং আপনি গানও লেখেন যদ্দূর জানি।
জি জি, এটা কবিতা হিসেবেই লেখা হয়েছিল। এই বইটার নাম বৃষ্টির মাতলামি। তখন ইমন চৌধুরী চিরকুটে কাজ করতো, এখন যিনি বেঙ্গল সিম্ফনির আর কি মালিক বা স্বত্বাধিকারী, উনি গানটা করিয়েছিলেন পাওয়ার ভয়েস সজলকে দিয়ে। পরে উনি নিজে গানটা কাভার করেছেন মিউ মিউ শিরোনামে, এই এত রাতে কাউকে ডাকি না আমি। আর হ্যাঁ, গান নো, লিখছি বছর দুয়েক ধরে লেখা হচ্ছে, সুর করা হচ্ছে টুকটাক।
এই এত রাতের কাউকে ডাকি না আমি, এটা গান হয়েছে, কবিতা হয়েছে। আপনার একটা কাব্যগ্রন্থের নামই আছে এক রাত্রির কবিতা।
জি,
সেটা কি এক রাত্রে পড়তে হবে না বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে রাত আমার খুবই প্রিয়। আমার সবসময় মনে হয় যে রাত যদি শেষ না হতো, সারাদিনের সব কাজ শেষ করে রাতের বেলার যে রাতগুলো যদি আরো প্রলম্বিত হতো। তো এক রাত্রের কবিতা বইটা ছিল যে আমি কয়েক মাস লিখিনি, নিজেকে কবিতা না লেখার প্রতিজ্ঞা করেছিলাম উচ্চতর ডিগ্রি বা আরও পড়াশোনা ইত্যাদির জন্য, যে না, আমি যখনই কাজ করতে যাই তখনই কবিতা এসে আমাকে বিরক্ত করে, দরজায় কড়া নাড়ে, কম্পিউটারের পিসি থেকে অন্য সব ফাইল সরিয়ে কবিতার ফাইল এসে পড়ে। তো আমি নিজেকে খুব শক্ত করে কড়া করে প্রতিজ্ঞা করেছিলাম। তারপর একসময় দেখি যে আমার ভেতরে খুব কষ্ট হচ্ছে, মানে কবিতা, অনেকগুলো কবিতা এসে আমাকে খুবই এক ধরনের আক্রমণাত্মক ভঙ্গি। তো তখন আমার মনে হলো যে না, আজকে রাতে এক রাত্রেই আমি অনেকগুলো কবিতা লিখে ফেলবো, যারা এসে এত ভিড় করতেছে, আমাকে এত বেশি ডিস্টার্ব করছে। তো এরকম তখন আমার হাজব্যান্ডের কাছে আমি একটা খুব ছোট্ট একটা জিনিস চেয়েছিলাম। সেটা কি জিনিস এখন আমি বলতে চাচ্ছি না, যে এই জিনিসটা আমাকে দিলে আমি তার বিনিময়ে তাকে একটা পাণ্ডুলিপি দিব। তো সে খুবই ত্যক্ত বিরক্ত হয়ে সেই জিনিসটা আমাকে এনে দিয়েছিল এবং তার বিনিময়ে এক রাতে আমি একটা পাণ্ডুলিপি শেষ করেছিলাম এবং এটাই তার গল্প। এবং আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আসলে আমি এক রাতে একটা পাণ্ডুলিপি করতে চাইলে কতগুলো কবিতা আসলে আমি লিখব। তখন আমি নিজেকে নিজে একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম যে আমি 30টা কবিতা লিখতে চাই এবং সারা রাত 11টার পরে শুরু করেছিলাম এবং প্রত্যেকটা টাইম সেকেন্ড মিনিট ধরে ধরে মাপা ছিল।
হ্যাঁ, এই বইটার প্রতিটা কবিতার নিচে লেখা আছে এত এত।
এবং জি জি, এটা সেই বইটা আর কি, এবং সেটার প্রত্যেকটা লেখা আছে। এবং
এটার থেকে আমরা কি একটা শুনতে পারি কবিতা?
হ্যাঁ, শুনতে তো চাইলেই পারি। এই কবিতাটি লেখা হয়েছিল 10টা 57 মিনিটে, 15/3/19। কবিতাটি 7 নম্বর কবিতা। কবিতাটির নাম বিশেষ। এই কবিতাটি বিশেষায়িত যারা শিশু, স্পেশালাইজড বেবি, প্রতিবন্ধী, নানা নামে আমরা ডাকি, তো এরকম তাদেরকে নিয়ে লেখাটা লেখা হয়েছিল আর কি, তাদেরকে উদ্দেশ্য করে। তারপর ওরা আমার নামকরণ করেছে স্পেশাল চাইল্ড। ওরা ভাবে আমি বিশেষ, বিশেষায়িত বেবি। মা কাঁদে, আমি হাসি। বাবা ছাদে গাছে পানি দেয়, পানি দেয় চোখে। মা ভেবেছিল আত্মহত্যা করবে, বাবা নতুন বিবাহ। নতুন পুষ্প ফুটবে, ফুচকা খাবে বিকেলে বিকেলে, তালপাতার খাতায় পড়বে আদর্শ লিপির যুক্ত বানান।
আমি কথা বলতে পারি, বলবো না। খালার হারমোনিয়াম রিডগুলো খুলে দিক, আমি সাইকেল বানাবো, চালাবো, ট্রাফিক ছুটে রাস্তায় বৃষ্টি চালাবো, রৌদ্র চালাবো, বাতাস চালাবো, নৌকা চালাবো। মা ভেবেছিল আঁকবো, বাবা লিখবো, চাচা ভেবেছিলেন গাইবো, দাদা ভেবেছিল ছিঁড়বো। আমি ছিঁড়ি সময়, রাজনীতি।
বাহ, কি অসাধারণ কবিতা। কিন্তু এই যে নির্মাণের গল্প, এবং আপনি বলছিলেন যে উচ্চশিক্ষার প্রয়োজনে আপনি কবিতা লেখাই একসময় বন্ধ করে দিয়েছিলেন, তারপর একটা তীব্র তাড়নায় এক রাত্রে একটা পাণ্ডুলিপি তৈরি করলেন। তো এই যে তাড়না, এই যে তীব্র, মানে এই যে কম্পিউটার থেকে কবিতা বেরিয়ে আসছে আপনার বয়ান থেকে যেটা শুনছি, তো এই কবিতার জিনিসটা আসলে কি?
কবিতা জিনিসটা জীবনের মতন, কবিতা জিনিসটা মরণের মতন, কবিতা জিনিসটা চা খাওয়ার মতন, ক্যান্সারে ভুগে মৃত্যুর জন্য অপেক্ষা করার মতন, পানির তলায় দমবন্ধ হয়ে মরে যাওয়ার মতন, একটা পাখি বাসা হারিয়ে ফেলেছে তার বাসা খোঁজার তীব্র আকুতির মতন। এটাকে কবিতাটা কি, এটাকে এভাবে ঠিক বলাটা মুশকিল। বাট যে মুহূর্ত আপনাকে, যে সময়, যে মুহূর্ত, যে পারিপার্শ্বিকতা আপনাকে আপনার ভেতরে একটা আলোড়ন তৈরি করছে, সেটাই কবিতা। সেটা যে আপনি কবিতা আকারে লিখলেই কবিতা হবে তা কিন্তু নয়।
না, ওটা তো হচ্ছে গঠনগত দিক, পদ্য, ছড়া, কবিতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হয় কিছুটা আমরা দর্শকরা হয়তো ধরতে পারছি যে কবিতা বলতে আপনি জীবনযাপন, জীবন চেতনা, মৃত্যু চেতনা এবং দৈনন্দিন সুখ দুঃখ ইত্যাদিকে অ্যাকোমোডেট করছেন। তো সেই জায়গাটায় আমার একটা পর্যবেক্ষণ যে ধরুন আপনার একটা বইয়ের নাম চড়ুই ফুল, তারপর আপনার একাধিক কবিতায় নিম ফুল। নিম ফুল তো তবু আমরা হয়তো সেই অর্থে অন্য ফুলের মতো দোকানে বিক্রি হয় না, ফুলের তোড়ায় ঠাঁই পায় না, কিন্তু নিম ফুলটাকে আপনার কবিতায় ব্যাপক প্রতীক হিসেবে আমরা পাই। আবার চড়ুই ফুল, এটা তো চিনিই না, চড়ুই ফুল কি, চড়ুই পাখি চিনি। তো এই প্রতীকায়নগুলো কিভাবে আসলো বা কিভাবে আসে?
দেখেন, প্রত্যেকজন কবির কিন্তু এক একটা নিজস্ব পথ, একটা ধারা তৈরি হয়। সেটা অনেক বড় কবিদের হয়, আমি ওরকম কোনো বড় কবি নই, কিন্তু নিমফুল ব্যাপারটা আমার অনেক কবিতায় নানা রকমের প্রতীকী এলিগরি হিসেবে এসেছে, প্রতীকায়ন হিসেবে এসেছে।
তো সেটা এসেছিল অ্যাকচুয়ালি আমি ছোটবেলায় বলতে কলেজে টলেজে পড়ি এরকম বা স্কুলের শেষের দিকে আমার বড় বোনকে নিয়ে আমি প্রতি বছর তার জন্মদিনে একটা করে কবিতা লিখে দিতাম এবং আমাদের বাড়ির সিঁড়ির সামনেই ছিল একটা নিম গাছ। তো আমি যখন ওখানে লিখতে গেলাম, আমি দেখলাম যে আমার বড় বোন এই নিম গাছের মতন, তার ফুল দেখা যায় কি যায় না, কিন্তু খুব সুন্দর, খুবই উপকারী, খুবই প্রয়োজনীয়, খুবই নিমিলিত। এরকম করে আমি ওকে ওর সাথে তুলনা করেছিলাম নিম ফুলের, এবং নিম কাঠ আবার খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু তাকে নিয়ে কোনো আড়ম্বর হয় না, কোনো গোলাপের মতো তাকে নিয়ে আলোচনা হয় না। তো আমাদের সমাজে সংসারে কিন্তু বেশিরভাগ মানুষই এরকম, যাদেরকে নিয়ে অনেক আলোচনা হয়, আড়ম্বর হয়, এখনকার ভাষায় আপনি ভাইরাল বলতে পারেন, হয়, তাদের থেকে অনেক নিমিলিত অসাধারণ অভূতপূর্ব সুন্দর মানুষ থাকে আমাদের সংসারে। একজন মা থাকেন, একজন বড় চাচি থাকেন, একজন বাবা থাকেন, একজন বড় ভাই থাকেন, যারা তাদের সমস্ত জীবন দিয়ে তাদের পরিবার, পারিপার্শ্বিকতা, সমস্ত কিছুতে, সমস্ত কিছুর জীবনে আসলে নিমিলিতভাবে ফুল ফোটাতে থাকেন।
সেই নিম গাছের কথা মনে পড়ে যাচ্ছে, বনফুলের।
তো সেই বনফুলের, হ্যাঁ, আমি খুবই তখন আমার পড়ালেখা অনেক কম ছিল, এখনো যে বেশি আমি বলছি না, কিন্তু আমি অনেক বছর পরে সেই গল্পটা পড়ি, বনফুলের ওই গল্পটা। অ্যান্ড আমার একটা বই রয়েছে ফলেন নিম ফ্লাওয়ার্স, ঝরে যাওয়া নিম ফুল। এবং আমাদের দেশে আমরা জানি যে অনেক অযাচিত হত্যা, পুড়িয়ে যাওয়া, ধর্ষণ, নানা রকমের। তখন আমার না এই মানে ওই সব চরিত্রগুলোকে কখনো আমি নিম ফুলের সঙ্গে তুলনা করেছি, কখনো আমার নিজের জীবনকে, কখনো অন্যের জীবনকে, নানাভাবে এটা প্রাসঙ্গিকভাবে এসে গিয়েছে আর কি।
এই যে ফলেন নিম ফ্লাওয়ার্স, ইংরেজি আপনার নির্বাচিত কিছু কবিতা, আপনি তো এইটা নিয়ে বিশ্বের অন্যতম বৃহৎ একটা বইমেলা, যেটা বলা হয় যে ফ্রাঙ্কফুর্ট বইমেলার পরেই যেটা গুরুত্বপূর্ণ, গোথেনবার্গ বুক ফেয়ার, সেইটাই তো গিয়েছিলেন।
জি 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 জি।
মানে এই যে কবিতা পড়তে আপনি সুইডেন চলে গেলেন, সেইটা কেমন লাগলো বা সেই অভিজ্ঞতাটা কেমন ছিল? এই যাওয়াটা আপনার কি সংযোজন হলো বা কি অনুভূতি বিশ্ব কবিতার সঙ্গে এটা সংযোগ?
এটা খুবই অসাধারণ একটা অনুভূতি ছিল। 2019 সালে গোথেনবার্গ বুকসম্যান বুক ফেয়ার, ওখানে একটা আমন্ত্রণে আমরা যাই এবং বেগম রোকেয়ার পরে বাংলা সাহিত্যের নারীদের লেখালেখির কি অবস্থান সেরকম একটা সেশন ছিল। মোট 6টি সেশন ছিল ওখানে, মূল ইভেন্টে 2টি এবং অন্যান্য সুইডিশ রাইটার্স ইউনিয়ন এবং আরও একটা ইউনিভার্সিটি আর একটা লাইব্রেরি, এরকম সব মিলে 6টি ইভেন্ট।
তো সংযোগ হয়েছে বলতে আমি আমাদের অনেকগুলো সেশনের মধ্যে যেমন আমরা যে যার ভাষায় পড়ছিলেন, আবার অন্য দেশের কবিতারা তাদের ভাষায় পড়ছিলেন, আবার ইংরেজিতেও পড়ছিলেন, একই সঙ্গে দুটো ফ্লেভার। তবে সুইডিশ ভাষা, যেহেতু দেশটা ছিল সুইডেন, সেই ভাষাভাষীদের কবিতা শোনার ওই বেশি হয়েছিল এবং অনেক বয়স্ক থেকে শুরু করে সব বয়সের সব ধরনের কবি। ওখানকার কবিতা শুনে আমার কাছে একটা অদ্ভুত অনুভূতি হয়েছিল যে একটা উচ্চতা রয়েছে ওদের কবিতার, যে উচ্চতাটা ঠিক অন্তত আমি আমার ক্ষেত্রে বলবো কোথায় যেন স্পর্শ করতে পারছি না।
আচ্ছা,
একটা হাইট রয়েছে, একটা শক্তিমত্তা রয়েছে, এই ব্যাপারটা মনে হয়েছিল। আর খুবই অভূতপূর্ব এক্সপেরিয়েন্স ছিল। ওরা খুবই আড্ডা প্রিয় জাতি এবং ওরা খুবই, ওদের মধ্যে এত প্যাচগোছ নাই। এবং ওখানকার বুক ফেয়ার আমি দেখেছি যে আমাদের যেরকম মাঠ মাঠ জুড়ে বুক ফেয়ার ওরকম না, একটা নির্দিষ্ট টেরিটরির মধ্যে হয়তো সেটা ৫,০০০ ৬,০০০ স্কোয়ার ফিট বা ১০,০০০ স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু। এবং বুক ফেয়ারের লাস্ট দিন ওরা ওপেন আড্ডা হচ্ছে, সবাই সবার সাথে কথা বলছে, অনেকগুলো সেগমেন্ট থাকে, প্রায় ৩৫০-র মতো সেমিনার ছিল
বাহ।
বিভিন্ন দেশের রাইটারদের নিয়ে, বই নিয়ে, এবং প্রত্যেকটা টেন্টের মধ্যে উপচে পড়া ভিড়। এবং যারা আসছেন দর্শক হিসেবে তারা কিন্তু সবাই রেজিস্ট্রেশন করে আসছেন এবং প্রত্যেকের শিডিউল আগের থেকে দেয়া থাকে, ওপেনলি দেয়া থাকে, মেলে পাঠানো থাকে। প্রত্যেকেই তার তার পছন্দের রাইটার বিষয়ের সেমিনারগুলোতে যাচ্ছেন। আর তারপরে বুক যারা পাবলিশার এবং রাইটার স্পেশালি এবং এজেন্ট, তাদের সাথে কিন্তু ওখানে চুক্তি হয়ে থাকে, তারা কি লিখছেন, কি লিখবেন, আগামী বছর কি বের হবে, বিভিন্ন দেশের এজেন্টরা ওখানে আসেন, ইন্টারন্যাশনাল এজেন্টরা।
হুম।
তো আমার কাছে এরকম আমার মতন, মানে আমি আসলে কখনো ভাবিই নাই যে এটা আমার জন্য এরকম কোনো অফার আসবে এবং আমি সেখানে যাব এবং আমি আসলে কি নিয়ে হাতে করে যাব। তখনই এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছিল এবং জার্নিম্যান বুকস সেই বইটা পাবলিশ করেন। এবং আমার একটু বলতে ইচ্ছা করছে যে সৈয়দ মঞ্জুরুল ইসলাম স্যার যিনি চলে গেলেন, আমার মতন অধম এই কবির লেখাও তিনি ৭টি কবিতা তিনি ট্রান্সলেট করেছিলেন ওই বইতে।
মঞ্জুর স্যার তো এরকমও বলেছিলেন যে আপনি নাকি অনেক রাতে তাকে কবিতা পাঠিয়ে বলেন সকালবেলায় অনুবাদ করে দিতে হবে।
না, এইটা স্যার হয়তো কোনো একবার আরেকবার বাইরের কোনো একটা পত্রিকায় পাঠানোর ব্যাপারে একটু কথা হয়েছিল, তো আমি মেল করেছিলাম, আমি সরাসরি ফোন করতে ভয় পেতাম, তো মেলে দু এক সময় তো আমি খুবই জরুরি ছিল, আমি অনেক রাতে আসলে মেলটা করে ফেলেছিলাম, কিন্তু এখানে লেখা ছিল না যে সকালবেলাতেই দিতে হবে।
হুম হুম।
কিন্তু এটা পরবর্তীতে স্যার, এবং উনি আসলে একদিন বা দুদিন, উনি বলেছিলেন আমি ৮ দিন পরে দেখব, কিন্তু উনি একদিন বা দুদিন পরে উনি দেখলাম যে লেখাটা পাঠিয়ে দিলেন ই করে।
<laughs>
তো আমি তো আসলে আত্মহারার মতো হয়ে গিয়েছিলাম অনেকটা। এবং উনি তারপর থেকে যে কোনো অনুষ্ঠানে যে কোথাও দেখা হলেই উনি পাশে যেই থাকুক না কেন তাকে একবার করে বলতেন, শোনো কিন্তু সাকিরা ও খুব ভালো কবিতা লেখে, আর ও কিন্তু আমাকে রাত 2টার সময় ফোন করে কবিতা পাঠিয়ে দিয়ে বলে যে স্যার সকালবেলার মধ্যে আপনি কবিতাটা দিবেন। তো এটা আমার মনে হয় যে আমার মাথার উপরে একটা আশীর্বাদের মতন আমি নিয়েছি স্যারের এই বলাটা। যখন যতবার যেখানে দেখা হয়েছে, যত সিরিয়াস মিটিংয়ে হোক আর যত কিছুতে হোক, স্যার এটা সবসময়। লাস্ট কালি কলমের একটা প্রোগ্রামে একটা ওয়ার্কশপ করাতে গিয়েছিলাম এবং উনি কল করেছিলেন এবং বলেছেন দেখো আবার কোনো বিনয় টিনয় করো না, তুমি কিন্তু ওয়ার্কশপে ক্লাস করাবে।
উনি তো
ওই প্রোগ্রামে উনি লাস্ট এলেন, উনি বক্তৃতা দিলেন, অনেক কিছু ওনার কাছ থেকে শিখলাম যথারীতি। ওনার বক্তৃতা তো আসলে এক একটা অনেক বড় ক্লাসের মতন, আমি চেষ্টা করতাম সেগুলো মিস না করতে। ওনাকে অনুসরণ বা অনুকরণ করা তো সম্ভব নয়। উনি শিক্ষক হিসেবে যেভাবে বলেছেন, যে জীবনযাপন করেছেন, যেভাবে পরিমিতি বোধ নিয়ে উনি চলেছেন, ওনার যে প্রজ্ঞা,
হ্যাঁ, মানে মঞ্জুর স্যারের স্নেহধন্য আমরা যারা হয়েছি বা কিঞ্চিত কাছাকাছি যেতে পেরেছি, আমরা জানি উনি এইটাই ওনার উদারতা যে উনি ছোটদেরকে এবং অনেক আমাদের মতো নগণ্যদেরকেও উনি বুক দিয়ে আগলে রেখেছিলেন। আমরা বরং এই প্রসঙ্গটা থেকে সরে যাই, কারণ এটা একটু আবেগের
একটু ঠিক আছে।
উচ্চারণ তৈরি করে। বরং ওই যে ক্লাসের প্রসঙ্গে যাই, আপনি তো শিক্ষকতাও করেন, চলচ্চিত্র বিষয়ে পড়ান, এই কবিতা লেখা এবং চলচ্চিত্র শিক্ষকতা এই দুইটার মধ্যে কি কোনো সংযোগ বা বিরোধ আছে কি? বা আপনি কিভাবে শিক্ষক হিসেবে আপনি কেমন?
শিক্ষক হিসেবে আমি কেমন, এই প্রশ্নটা আমাকে করা তো খুবই অস্বস্তিকর। আমি স্যারের কথা বলছিলাম যে স্যারের স্নেহধন্য হয়েছি, সেটাও এক ধরনের শিক্ষক হয়ে ওঠার প্রক্রিয়ায় আমাকে হয়তো ঋদ্ধ করলেও করে থাকতে পারে। আর শিক্ষক হিসেবে কেমন আমি সেটা আমার ছাত্রছাত্রীরা বলতে পারবেন। আর কবিতার সঙ্গে চলচ্চিত্রের একটা নিবিড় সম্পর্ক রয়েছে। আমি ফিল্ম হিস্ট্রি পড়াই, প্রথম যখন ছাত্ররা আসে তখন আমার মানে একদম ফার্স্ট ক্লাসেই, ফার্স্ট সেমিস্টারে আমার সঙ্গে কোর্স থাকে, এবং তখন আমি কবিতা দিয়েই শুরু করি। আমি হঠাৎ দেখা দিয়ে শুরু করি, রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা, আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়, দোলন চাপার মতন চিকন গৌর মুখখানে ঘিরে, ইত্যাদি ইত্যাদি, রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ।
তো এই কবিতাটির দেখেন আপনি যে গল্প রয়েছে, ফ্ল্যাশব্যাক রয়েছে, কি শর্ট হবে, হ্যাঁ, জানালার বাইরের দিকে তাকিয়ে কি যেন যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে। আপনি যদি শিল্পের সাবলিমিটি ধরেন তাহলে সেই লাইনের মধ্যে যেমন রয়েছে সেখানে হোয়াইট শট হবে সেটা বলে দিচ্ছে। কালার যে চলচ্চিত্রে যে রঙের ব্যবহার, রঙের সাইকোলজি, কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে।
হুম হুম
হ্যাঁ, তো এখানে আসলে কবিতার সঙ্গে চলচ্চিত্রের কোনো বিরোধ নেই, বরং অনেক অংশের সংযোগ রয়েছে। এবং আপনি দেখেন তারকোভস্কি থেকে শুরু করে মজিদ মাজিদি থেকে আমাদের তারেক মাসুদ থেকে শুরু করে আমাদের যত ভালো বিশ্ব সিনেমা আপনি দেখবেন যে ভীষণ পোয়েটিক সংলাপ এবং উপস্থাপন আপনি যদি দেখেন, এবং বিশ্বের অনেক রিনাউন্ড কবিদেরকে নিয়ে অনেক সিনেমা হয়েছে।
হুম হুম।
তো এই তো।
কবিতা নিয়ে আপনি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা জানতে চাইব না, কারণ ওইটা তো বোঝাই যাচ্ছে যে কবিতা আপনাকে দিয়ে লিখিয়ে নেয়।
হুম
বরং আমি এইরকম একটা জিনিস, যেমন আপনি বলছিলেন সাবলিমিটির কথা লংজিনাসের, যে একটা শীর্ষ চূড়াতে অনুভূতির চূড়ায় যাওয়া।
হুম।
তো আপনি মাঝখানে একবার বললেন যে ওদের কবিতা, মানে সুইডেনের কবিতা, আপনার মনে হয়েছে যে আপনি ওখান থেকে একটা ফারাক আপনার আছে। আবার আপনি বিনয় করেই বলছিলেন যে আমি তো অত বড় কবি না। এই যে বড় কবি, ছোট কবি, মহান কবি, তুচ্ছ কবিতা, এই ফারাকগুলো কি, মানে আপনি কিভাবে এটাকে ডিফাইন করেন?
দেখেন, রণজিৎ দাসের একটা কথা আছে, উনি বলেছেন যে যিনি কবিতার পাঠক তিনি সব থেকে বড় মানুষ। কেমন? তো একজন যিনি কবি, কবিতা লেখেন, তিনি কিন্তু একই সাথে পাঠও করেন। তিনি যেমন অন্যের কবিতা পাঠ করেন, সেরকম কিন্তু তিনি নিজের কবিতাটিও পাঠ করেন। ফলে একজন কবি পাঠ করতে করতেও কিন্তু তার মধ্যে একটা এক ধরনের বিচারিক যে প্রক্রিয়াটা, মানে হয়ে ওঠার যে প্রক্রিয়াটা, হয়ে উঠছে কিনা বা কতটুকু হয়েছে, বাদেও আমি কতদূর পৌঁছাতে পেরেছি, তো সেই বিচার প্রক্রিয়াটা যেরকম একজন পাঠ
আচ্ছা। হুম হুম। সমজদার উচ্চাঙ্গ সঙ্গীতের যেমন থাকে।
অনেকটা সেরকম। ফলে ওই কবি নিজেই কিন্তু আসলে বিচারক হয়ে ওঠেন একই সঙ্গে তার নিজের।
হুম হুম
আর যিনি বিচারক হয়ে উঠতে পারেন না তিনি আসলে অন্ধ।
হুম।
তো আমি সাংঘাতিকভাবে আমি নিজেরকে বিচার করি যে আমি আসলে বিচার করি বলতে আমি যেহেতু লিখি, আমার মনে হয় যে আচ্ছা আমি যা লিখছি সেটা সমকালে বা আমার আগের কালে বা পরের কালে সেটা আসলে কি হচ্ছে, বাদেও কিছু হচ্ছে কিনা। তো সেই জায়গাটা থেকেই আমি বলেছি এটা যে এই যে বড় কবি বা ছোট কবি, কি যেন আপনার প্রশ্নটা ছিল, আর একটু যদি সংযোগ করে এটার সাথে মিলিয়ে নেন সুবিধা হয়।
না, এটা আমরা মাপি কি দিয়ে?
এই যে মাপকাঠিটা নিজের ভেতরেই তৈরি হয়, নিজেই আপনি সব থেকে আপনার শিল্প বিচারে আপনি বড় মাপকাঠি।
নিজের ভেতরেই তৈরি। আচ্ছা
আর আমাদের দেশে শিল্প সমালোচকের সংখ্যা খুবই কম এবং নেই বললেই চলে, এবং সকলেই পিঠ চাপলানো পছন্দ করেন। এবং সমালোচনা শিল্প বলে যে একটি ব্যাপার ছিল, সেই ব্যাপারটি প্রায় নেই আমি বলবো আর কি, এবং যেটা খুবই দরকার।
আচ্ছা,
আপনি তো নিশ্চয়ই জানবেন, আপনি নিশ্চয়ই সিনেমার মানুষ, সকল ফর্মের মানুষ, যে চলচ্চিত্র সমালোচনা থেকেই একটা নিউ ওয়েভ, ফরাসি সিনেমার যে নিউ ওয়েভ, যেই হ্যাঁ ত্রুফো গদার আদ্রে বাজার যে পত্রিকা কাইয়েদু সিনেমা, তো সেখানে কারা ছিলেন দেখেন, still they are dominating the world.
হুম, ত্রুফো গদারের মাধ্যমে শুরু হলো। হুম হুম, কাইয়েদু সিনেমা। hmm Hmm
So তারা কিন্তু সমালোচক ছিলেন, হ্যাঁ, শিল্প সমালোচক।
হুম,
আজকে মঞ্জুরুল ইসলাম স্যারের কথা হলো, স্যারের অনেক গুণ, স্যার শিক্ষক, স্যার নন্দনতাত্ত্বিক, স্যার লেখক, কিন্তু আমার কাছে স্যারের সব থেকে বড় পরিচয় হচ্ছে শিল্প সমালোচক।
শিল্প সমালোচক। হুম,
হ্যাঁ, তো সে কারণে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি যে শিল্প সমালোচনার জায়গায় নিজেকে নেওয়া। এবং
অর্থাৎ এক ধরনের মানে কবির নিজের একটা বিচারবোধ আছে, তার সঙ্গে পাঠকের বিচারবোধ, এই দুইটার একটা সমীকরণ থেকে সিদ্ধান্তে হয়তো একজন লেখক বা কবি নিজে আসতে পারে বা অনুমানটা করতে পারে, এরকমই তো বিষয়টা।
জি জি না, কিন্তু এটার সাথে যদি আপনি আপনার দেশে, আপনার সমাজে, সোসাইটিতে ক্রিটিসিজমটা যদি পায়, তাহলে আরো বেশি তার জন্য উপকারী বলে আমি মনে করি।
ক্রিটিসিজমটা পায়।
যেটা হয়েছে এটা হয়নি, বা এটা এরকম হওয়া উচিত ছিল, মানে সমালোচনার কাজ কিন্তু সম্ভাবনার কথাটা বা মাইনাস বিয়োগ কি হবে সেই এটা দেওয়াটাও কিন্তু তার কাজ।
হুম হুম, মানে একতরফা ভালো মন্দ না বলে কবিতার মানে পদ্ধতিগত একটা বিচার বিশ্লেষণের জায়গা তৈরি হওয়া জরুরি।
রাইট রাইট।
তো আমাদের
তবে এখানে আরেকটি কথা আছে, সমালোচককেও কিন্তু আধুনিক হতে হবে। আপনি যদি ধরেন 60 যে কি লেখা হয়েছে, গত 20 বছরে বাংলা কবিতায় যে ভাঙচুর হয়েছে প্রায় 30 বছরে, সেটা উনি জানলেন না, সেটা উনি কিছুই পড়লেন না।
হুম হুম,
উনি সেই আরো পঞ্চকবি বা 60-এ যেই সেই লেখা দিয়ে উনি সব বিচার করলেন, তাহলে আজ পর্যন্ত আসার পর হ্যাঁ হ্যাঁ বদলগুলো এবং তারপরেরও যে বদল,
মানে জীবনানন্দ থেকে আবুল হাসান পর্যন্ত আসার যে রাজপথ বদলগুলো, শক্তি কি ভাঙলেন, আল মাহমুদ কি ভাঙলেন,
রাইট, তো সেই পথগুলোও কিন্তু সেই আল মাহমুদের ভাঙার পরে এসে এখন শূন্য দশকের পরে গত 20 বছর বা 25 বছরে কি ভাঙচুর হয়েছে বা নতুন কোনো কিছু উঠে আসছে কিনা, সেটাও কিন্তু তাদেরকে পাঠের মধ্যে নিয়ে, রাইট, তাকে আধুনিক হতে হবে সব থেকে বেশি সমালোচককে।
মানে মূল প্রবাহের সঙ্গে সংযুক্ত থাকা। তো Sakira Parveen, আপনার সঙ্গে কথা বলতে ভাল লাগছিল, কিন্তু সময় শেষ।
কিন্তু সময় শেষ।
তোমার সময় সময়ের চেয়ে দামি, তাই এত রাতে আর বলছি না, বলছি এখন আর আমরা এই অনুষ্ঠান যারা আপনারা দেখলেন তাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ।
রাইট।
আপনারা দেখছেন বলেই এই Bengal Books present TBS LitTalk এতদিন ধরে চলছে। আমরা এরকম গুণী মানুষদেরকে সঙ্গে পাচ্ছি। আর সবচেয়ে বড় কথা, ভক্ত না হলে তো ভক্তিটা তৈরি হয় না। আপনারা যে ভক্তি, আপনারা যে আদর নিয়ে আমাদেরকে গ্রহণ করছেন, সেইটার জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা, ধন্যবাদ। এবং আশা করি খুব শীঘ্রই আবার নতুন এপিসোডে দেখা হবে। সাকিরা, আপনাকেও ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং বেঙ্গল লিটটককে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য, কারণ আমি দেখেছি যে অনেক বড় বড় লেখকরা, আমি প্রায় প্রতিটি পর্বই দেখেছি আপনাদের, আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। আমি জানি না আমি কি বলেছি, দর্শক আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি ভুল ভ্রান্তি কিছু করে থাকি। সবাই অনেক ভালো থাকবেন।
ধন্যবাদ। শ্রী দর্শক, আজকে Bengal Books present TBS LitTalk এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।